Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব নিরামিষ মটর পনীর। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নিরামিষ মটর পনীর। তার জন্য এখানে কিছু উপকরণ রেখেছি। দেখুন, এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরগুলো আমি আমার পছন্দ মতো চৌকো করে পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর নিয়েছি মটরশুঁটি। এখানে আমার আড়াইশো গ্রাম পনিরের জন্য দুশো গ্রাম মটরশুঁটি আছে। আছে একটা আলু। আলু আমি এরকম টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আলুটা কিন্তু অপশনাল, আলু যদি জলে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু কালো হয় না। নিয়েছি কয়েকটা কাজু আর নিয়েছি মেথি পাতা। আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এবার নিরামিষ মটর পনিরের জন্য আমি একটা মশলা রেডি করব। দেখুন, যেহেতু নিরামিষ মটর পনির, এখানে আমি একটু আদাটা বেশি ব্যবহার করব। দেখুন, এখানে দিয়েছি এক ইঞ্চি মতো আদা। তো আপনারা যতটা পনির নেবেন আর মটর নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করতে হবে। দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। এখানে আমি টমেটোটাও একটু বেশি ব্যবহার করব। দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা যেমন খাবেন সেটাই বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব পাঁচ থেকে ছটা কাজু। প্লিজ ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়েই ভিডিওটি পুরো দেখুন। এখানে দিয়ে দেব কিছুটা জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, পনিরে আমি হালকা করে লবণ মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রাখবো। দেখুন, মটর পনির রান্নার জন্য কড়া বসিয়েছি, তো কড়া গরম হয়ে এসেছে। এবার আমি যে মেথি পাতা রেখেছি এটা লো ফ্লেম করে একটু এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
দেখুন, এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, পাতা আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার যে পনির আমি লবণ মেখে রেখেছি ওই পনিরগুলো একদম হালকা করে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে কাঁচা পনিরও ব্যবহার করতে পারেন। দেখুন, জাস্ট একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি, মানে আর কি একদমই হালকা। তো একইভাবে বাকি পনিরগুলোও আমি ভেজে নেব। দেখুন, এখানে আমি পনিরগুলো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আলুগুলো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আলুগুলো মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যেন ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার এখানে ফোড়নে দেব গোটা গরম মশলা। দিয়েছি দুটো এলাচ, এক টুকরো ডালচিনি আর দুটো লবঙ্গ, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দেব অল্প একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমি ভাজা করে নিয়েছি, আর ফোড়ন দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার আমি এখানে যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট দিয়ে দেব। তো আমি এখানে রিফাইন তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে তেল আর ঘি মিশিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আর এখানে মিক্সির বাটি ধুয়ে দিয়ে দেব জল, আর সঙ্গে দেব অল্প একটু হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। দেখুন, পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি, আর দেখুন তেলও কিন্তু ছাড়ছে। এবার আমি এখানে দিয়ে দেব সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, তবে কি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। আর দেখুন, যেহেতু কাজু দেওয়া আছে, অবশ্যই কিন্তু এরকম তলার থেকে নেড়ে নেড়েই কিন্তু মশলাটা কষাতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। তো আবারও কিছু সময় ধরে কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর কালারও কিন্তু এসেছে, আর তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু।
আর সঙ্গে দেব মটরশুঁটি। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, আলু আর মটরশুঁটি দিয়ে আমি ঠিক তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি, যাতে মটরশুঁটির কাঁচা গন্ধ ভাবটা না থাকে। অবশ্যই কিন্তু কষিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু মটরশুঁটি এক থেকে দু মিনিট একটু ভাবিয়েও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো হয়। তো দেখুন, যেহেতু এটা মাখো মাখো হবে, খুব বেশি কিন্তু জল আমি দেব না। এবার দেখুন, এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে সাত থেকে আট মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। তো দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই নিরামিষ মটর পনীর। দেখুন, ছয় থেকে সাত মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি আর আলু কিন্তু পুরো গলে গেছে। দেখুন একদম কিন্তু গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। আর সঙ্গে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ, অবশ্যই কিন্তু একটু চিনিটা ব্যবহার করতে হবে। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, তিন মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই নিরামিষ মটর পনীর। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এবার উপর থেকে দিয়ে দেব অল্প একটু গরম মশলা আর দেব ঘি। যেহেতু নিরামিষ তো একটু ঘি তো ব্যবহার করতেই হবে। দেখুন, আবারও এক মিনিট মতো একটু রান্না হতে দেব। দেখুন, এক মিনিট আমি রান্না করে নিয়েছি। আর যে এতটা গ্রেভি দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে, এতটা কিন্তু থাকবে না, সেই বুঝেই কিন্তু আপনারা গ্রেভিটা রাখবেন। এবার উপর থেকে দিয়ে দেব সেই ভাজা মেথি পাতা। তো আপনারা এইভাবে বাড়িতে একবার মটর পনির তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, আর এই মটর পনির কিন্তু আমি পরোটার সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি, নান, লুচির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।